সাহস আমার অলঙ্কার, পথ আমি নিজে খুঁজি। শূন্য হাতে রাজ্য গড়ি, স্বপ্ন আমার পুঁজি। চেনা গল্প নয় তো আমার, আমি নতুন ধ্বনি। বিজয়ের অন্য নাম, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।
নারীর হাতেই জন্ম নেয় শক্তি, সাহস আর সৃজনশীলতার গল্প, আর সেই গল্পের নামই উদ্যমিনী, যেখানে প্রতিটি উদ্যমিনী নারী নিজের আলোয় আলোকিত হন এবং সেই আলো ছড়িয়ে দেন অন্যের পথ চলায়। তাদের অভিজ্ঞতা, সংগ্রাম আর সাফল্যের গল্প নিয়েই রচিত হয় এক একটি অনুপ্রেরণার গল্প। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের উদ্যমিনীতে। চলুন পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সঙ্গে। আমাদের আজকের উদ্যমিনী সানজিদা লিমা, স্বত্বাধিকারী অরোরা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা আপনার সম্পর্কে, আপনার উদ্যোগ অরোরা সম্পর্কে জানব, কিন্তু তার আগে আপনি কেন আজকে আমাদের উদ্যমিনী সেটা দর্শকদেরকে একটু জানাতে চাই। প্রিয় দর্শক, চলুন আমরা সানজিদা লিমা এবং তার উদ্যোগ অরোরা সম্পর্কে একটা তথ্যচিত্র দেখে আসি। প্রায় ৬ বছর আগে ছোট্ট একটি স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল তার পথ চলা। কোভিডের অন্ধকার সময়ে যখন চারপাশে হতাশার আবহ, তখন খাতা কলমে লিখে ফেলেছিলেন ৩৬৬টি বিজনেস আইডিয়া। সেখান থেকেই বেছে নেন একটি। শুরুটা হয়েছিল ঘরে তৈরি আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে। ধীরে ধীরে সেই তালিকায় যোগ হয় মশলা গুঁড়া ও বাটা। তবে জীবনের নতুন অধ্যায় মাতৃত্ব তাকে নতুন দিকে নিয়ে যায়। প্রেগনেন্সির সময় মশলার গন্ধ সহ্য করা কষ্টকর হয়ে উঠলে তিনি থেমে যাননি, বরং হাতে নেন গার্মেন্টসের সুতি কাটপিস কাপড় আর শুরু করেন ডিজাইন করা বেডশিট ও পর্দার কাজ। অবিশ্বাস্য হলেও সত্যি, গর্ভাবস্থায় ৮ মাস পর্যন্ত তিনি অসংখ্য বেডশিট ও পর্দা তৈরি করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়েছেন। সন্তান জন্মের মাত্র ৭ দিন পরই আবার ফিরে আসেন নিজের প্রিয় উদ্যোগে। আজ তার সাথে আছেন দুজন দক্ষ কারিগর। তারা তৈরি করেন বেডশিট, পর্দা, কম্বল ও কাভার। ব্যাগের ক্ষেত্রেও রয়েছে ভ্যারিয়েশন। বিদেশি ডিজাইনকে দেশীয় কারখানায় নতুনভাবে রূপ দেন উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে। পাশাপাশি সংগ্রহ করেন ঐতিহ্যের জামদানি সহ দেশীয় শাড়ি।
শুরুর দিকে ছিল সংকোচ, নিজের মুখ দেখাতে দ্বিধা, কিন্তু সময়ের সাথে সাথে সেই দ্বিধা কাটিয়ে ওঠেন। শুরু করেন নিয়মিত লাইভ। কাস্টমাররা তাকে সাহস জুগিয়েছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। তবে মাঝে মধ্যে কটাক্ষও এসেছে, এমন মুখ নিয়ে ক্যামেরায় আসার কি দরকার? কিন্তু তিনি দমে যাননি, বরং ইতিবাচকভাবেই গড়েছেন নিজের শক্তি। আজ তার পণ্য পৌঁছে গেছে Bangladesh এর ৬৪টি জেলায়। শুধু তাই নয়, বিশ্বের ১২টি দেশের প্রবাসী বাঙালিরাও তার কাছ থেকে নিয়মিত কেনাকাটা করেন। অনলাইন ব্যবসায় আস্থা অর্জনের মূল চাবিকাঠি হল পরিচিতি, এবং সেটি তিনি নিজের কাজ ও সততার মাধ্যমে গড়ে তুলেছেন। জীবনে নেতিবাচক মন্তব্য যেমন এসেছে, তেমনি এসেছে অফুরন্ত ভালোবাসা। তিনি বলেন, নেতিবাচক মন্তব্যকে দূরে সরিয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে সঙ্গে নিয়েই এগিয়ে যেতে চাই। দিন শেষে আয়নায় তাকিয়ে তৃপ্তির হাসি তার সবচেয়ে বড় অর্জন। কঠিন পথ পেরিয়ে এগিয়ে যাওয়া এই নারীর নামই সানজিদা লিমা, যিনি প্রমাণ করেছেন ইচ্ছা আর অধ্যবসায় থাকলেই প্রতিকূলতার মাঝেও আলোকিত হয় স্বপ্ন। আর এটাই উদ্যমিনীর গল্প। অসাধারণ। সানজিদা লিমা, প্রথমে আপনার সম্পর্কে একটু জানতে চাইব।
আমার হোম ডিস্ট্রিক্ট রংপুরে, রংপুরেই আমার বেড়ে ওঠা। তো 2019-এ যখন কোভিডের সময়ে আমাদের চারিদিকটা তো খুব হতাশাচ্ছন্ন হয়ে গিয়েছিল, তখনই আমি আমার উদ্যোগের কাজটা শুরু করি। আর আমার রংপুরেই পড়াশোনা, কারমাইকেল কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি ইংলিশ ডিপার্টমেন্টে। ইংরাজি সাহিত্যে যেহেতু পড়াশোনা করেছি, আমরা গ্রিক মিথোলজি প্রচুর পড়তাম। তো সেখান থেকেই একটা মিথোলজিক্যাল একটা স্টোরি থেকে আমি এই অরোরা নামটা কালেক্ট করেছি। তো কোভিডের ওই পিরিয়ডটায় যখন ঘরে বসে থাকতাম, কন্টিনিউ কোনো কাজ ছিল না, এবং আমি বিয়ের আগে জব করতাম, বিয়ের পরে জবলেস। তো ঘরে বসে বসে আমি অনেকগুলো বিজনেস আইডিয়া খাতা কলমে লিখে ফেলি। সেখান থেকে অনেকগুলো কাটছাট করে আমি একটি বিজনেস আইডিয়া সিলেক্ট করি এবং ওটা নিয়ে কাজ করা শুরু করে দেই। এবং সেটা ছিল হোমমেড মশলা, যেমন আদা বাটা, রসুন বাটা, এগুলো আমি শিলপাটায় বেটে বেটে আমি রংপুর শহরে যে সারাউন্ডিং এরিয়ার মধ্যে এগুলো হোম ডেলিভারি দেওয়া শুরু করি। তো আমি যখন উদ্যোগ শুরু করেছিলাম 2019-এ, ওই টাইমটা কিছুদিন পরেই ছিল কোরবানি ঈদ। তো কোরবানি ঈদে তো মানুষের একটু মশলা বেশি লাগে।
তো দেখা গেল যে বিভিন্ন গ্রুপ এবং ফেসবুকে যখন আমার পেজটা ক্রিয়েট করে মার্কেটিং শুরু করি, তখন বেশ কিছু অর্ডার আসা শুরু হয় এবং এই অর্ডারের কাজগুলো করতে করতেই একটা সময় দেখা যায় যে আমি একটু একটু করে এই প্রোডাক্টগুলো বাড়াচ্ছিলাম। যেমন শুরু করেছিলাম দেশি আদা এবং দেশি রসুন দিয়ে। যেমন দেশি রসুনটা আমাদের হয় কি যে একটু ছোট সাইজের হয়, তো এগুলো ছিলতে কিন্তু অনেক কষ্ট। যারা ওয়ার্কিং ওম্যান আছেন তারা যে জব করেন, তার পাশাপাশি যে সংসারের এই কাজগুলো করতে কিন্তু একটু হ্যাসেল পোহাতে হয়। আমি এই দেশি আদা এবং দেশি রসুনগুলো সুন্দর করে প্রসেসিং করে যখন শিলপাটায় বেটে এগুলো সেল করা শুরু করলাম, তখন বেশ ভালো আমি সাড়া পাই এবং পরবর্তীতে একটু একটু করে পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো আমি ডেলিভারি করা শুরু করি। আমার বাসা থেকেই ডেলিভারি ম্যান এসে এগুলো নিয়ে যেত এবং হোম ডেলিভারি করতো। পরবর্তীতে এগুলোর পাশাপাশি আমি আরও চিন্তা করি যে আরও কী কী নিয়ে কাজ করা যায় এবং এই মশলার কাজটা আমি প্রায় 7-8 মাস করেছি। করার পর আমি যখন কনসিভ করি আমার ফার্স্ট বেবি, তখন এই মশলার গন্ধটা খুব বাজে লাগতে শুরু করে এবং ওটা নিতে পারছিলাম না। তখন আমি চিন্তা করলাম যে এটাকে তো থামিয়ে দেয়া যাবে না, যেহেতু মার্কেটে একটা ভ্যালু অ্যাড হচ্ছে, তো এই পরিচিতি বা এই কাজটা আমি আর থামিয়ে দিতে চাইনি। তখন আমি গার্মেন্টসের কিছু কাট পিস কাপড় অ্যারেঞ্জ করে সেগুলো দিয়ে বেডশিট এবং পর্দা তৈরি করা শুরু করি। তো বেডশিট এবং পর্দাগুলো যখন তৈরি করা শুরু করলাম, তখন বিভিন্ন ডিজাইনে কারিগর দিয়ে বানানোর পরে দেখা গেল যে রংপুরের বাইরেও আমার একটু একটু করে পরিচিতিটা বাড়লো, কিন্তু মশলার যে ব্যাপারটা এটা একদম থেমে গেল, কারণ আমি ওটা কোনোভাবে আর প্রসেস করতে পারছি না। কিন্তু মশলার ওই সময় যে আমি কাস্টমারগুলোকে পেয়েছি তারা আমাকে অনেকটা সাপোর্ট করেছে। পরবর্তীতে আমি দুজন কারিগর রাখলাম, তারা কন্টিনিউ আমারই কাজ করতো এবং তাদেরকে দিয়ে আমি বেডশিট, পর্দা এবং থ্রি পিস কিছু এগুলো তৈরি করা শুরু করলাম। এরপর একটু একটু করে আমার যে আশেপাশে অনেকটাই পরিচিতি হয়ে গেল এবং বর্তমানে Bangladesh এ 64টা জেলায় আমার পণ্য পৌঁছে গেছে। আর ধীরে ধীরে পণ্যের যে ভেরিয়েশনটা এটা আমি বাড়িয়েছি।
অরোরা নামটা কি এখনো সেই নামই আছে?
জি জি
যেহেতু আপনি মশলা বন্ধ করে দিয়েছেন বললেন, এখন আপনি ক্লদিং সেক্টর নিয়ে কাজ করছেন, নামটা একই রয়ে গেছে।
জি জি, নামটা একই রয়ে গেছে এবং আমার এটা নিয়ে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে বিধায় আমি এই নামটা রেখেছিলাম এবং আমার খুবই ইচ্ছা আছে যে ভবিষ্যতে আমার একটা সুপার শপ হবে এবং সেটার নাম এই অরোরাই থাকবে।
নতুন করে আপনি যে clothing sector, bedsheet, three piece এগুলো নিয়ে কাজ শুরু করলেন, এই যে একটা রূপান্তর, এই সময়টাতে আপনাকে সাপোর্ট কে করেছিল?
অবভিয়াসলি আমার হাসব্যান্ড করেছে। আর তার সাপোর্টেই আসলে এতদূর পর্যন্ত এগিয়ে যাওয়া। Bangladesh তো অনেকেই আমাকে চেনে বর্তমানে। Bangladesh এর পাশাপাশি বিশ্বের আরও ১২টি দেশের প্রবাসী কাস্টমাররা আমার থেকে প্রতিনিয়ত কেনাকাটা করছেন।
এটা কি আপনার অনলাইন পেজের মাধ্যমেই তারা জানতে পেরেছেন আপনাকে?
জি, অনলাইন পেজের মাধ্যমেই।
কোভিডের সময় যখন আসলে আমরা বাসাতেই বেশিরভাগ সময় বসে কাটিয়েছি, সেই সময় আপনি হাতে কলমে 366টা বিজনেস আইডিয়া লিখেছিলেন। এই ব্যাপারটা জানতে আমি খুবই আগ্রহী।
আমি ঘরে বসে বসে আমার দেখা যেত যে আমি কাজ করছি বা আমি রান্না করছি, আমি শুয়ে আছি, রেস্ট নিচ্ছি, মুভি দেখছি। এরকম সময় আমার যখনই আমি একটা খাতা রেডি করে রেখেছিলাম এবং আমার যখনই যে আইডিয়াটা মাথায় আসতো আমি তখন সেটার সাথে সাথেই খাতায় লিখে রাখতাম। যেমন দেখা গেছে যে আমি ক্লোথিংটা আগেই লিখেছি। ওই সময়টা মানুষের যেহেতু ফিন্যান্সিয়ালি মানুষ একটু প্রবলেমে ছিল, মানুষ কিন্তু তখন শখের জিনিস কেনাটা টোটালি বাদ দিয়েছিল বা তারা একটু সাইড করে রেখেছিল যে এখন আসলে শখ জিনিসটা তো তখন ছিল না। মানুষ একটা শাড়ি কিনবে বা একটা সুন্দর ড্রেস কিনবে, কিন্তু কিনে কোথায় যাবে? যাবার তো জায়গা নেই। তখন তো সবাই ঘরবন্দি, সব দিকে তো লকডাউন। তো তখন আমি চিন্তা করলাম যে একদম খুব যে নেসেসারি যে জিনিসগুলো অতি প্রয়োজনীয়, তখন এই জিনিসগুলো আমি ইয়ে করা শুরু করি, মার্ক করা শুরু করি যে তাহলে এইগুলো নিয়ে কাজ করতে হবে।
আপনি বাচ্চা হবার সম্ভবত কতদিনের মধ্যে কাজ শুরু করেছেন? খুব অল্প, 7 দিন পর।
৭ দিন পর থেকে।
এটা আমি মনে করি আমাদের নারীদের জন্য এখান থেকে শেখার অনেক কিছু রয়েছে যে মানসিক শক্তি আমাদেরকে আসলে কাজের পথে কতটা এগিয়ে নিতে পারে। অদম্য স্পৃহা যেটাকে বলে, আপনার মধ্যে সেটা একেবারেই জ্বলন্তভাবে দেখা যায়। এটা একটু জানতে চাইবো যে বাচ্চার বয়স যখন 7 দিন তখন আপনি কাজ শুরু করেছেন এবং তখন কিন্তু ভিন্ন আইটেম নিয়ে কাজ করছেন, সেই সময়কার একটু অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন।
জি। প্রেগন্যান্সি পিরিয়ডের ৮ মাস পর্যন্ত আমি কাজ করেছি। তো এই সময়ের মধ্যে আমার যে কারিগররা ছিল তারা কিন্তু শুধু আমার কাজই করত। তো এরপর আমি যে কিছুদিন কাজ করতে পারিনি বা কাপড় সংগ্রহ করতে পারিনি, তাদেরকে অর্ডারগুলো দিতে পারিনি। এই সময়টা আমার সারাক্ষণই মনে হতো যে তাদের তো যে সংসারটা, জীবিকা নির্বাহটা সেটা তো আমাকে দিয়েই হচ্ছে। তাহলে আমি যদি এভাবে হাত গুটিয়ে বসে থাকি, আরও যদি ১-২ মাস বা ৬ মাস বসে থাকি, তখন তাহলে তাদের রুজি রোজগারটা কিভাবে হবে? সেই চিন্তা থেকে আমি আমার শারীরিক শক্তি যে যতটুকু আছে তার চেয়ে বেশি মানসিকভাবে আমি খুব স্টেবল।
তা আমি ৭ দিন পরেই চেষ্টা করলাম যে না, আমাকে একটু ঝেড়ে দাঁড়াতে হবে এবং আমি এর মধ্যেই আমার হাসব্যান্ডের সহযোগিতা নিয়ে আবারও কাপড়গুলো কালেক্ট করা শুরু করি এবং কারিগর পর্যন্ত এগুলো পৌঁছে দেয়া, ডিজাইনগুলো দেয়া, এগুলো করা শুরু করে দেই।
এখন তো বিশ্বের ১২টি দেশে আপনার গ্রাহক রয়েছেন, তাদের সাথে কি কথা হয় এবং তারা কি আপনার রিপিট কাস্টমার হয়েছেন? তাদের সাথে যোগাযোগটা কিভাবে রক্ষা করছেন?
এই ১২টি দেশ থেকে যে প্রবাসী কাস্টমাররা নিয়মিত ইয়ে করেন, তারা প্রায় বলতে গেলে ৩-৪ বছর ধরেই আমার থেকে কেনাকাটা করেন এবং তাদের সঙ্গে আমার প্রায়ই কথা হয়। আর আমার মনে হয় কি যে এই মানুষগুলোই আমার অভিভাবক, এই মানুষগুলোই আমার পরিবারের সদস্য। কারণ আমি যখন বিজনেসটা শুরু করি, আমাদের থাকে না কিছু আত্মীয় স্বজন বা আশেপাশের খুব কাছাকাছি যে মানুষগুলো থাকে, আমি তাদের কারো তেমন সাপোর্ট পাইনি। যে হয় না যে কেউ বলছে যে না তুমি এটা চালিয়ে যাও বা এটা ভালো, এইরকম কোনো কিছু আমি পাইনি। সবাই বলতো যে একটা ভালো ছেলেকে আমি বিয়ে করেছি, আমার হাসব্যান্ড বেশ ভালো ও এস্টাবলিশড, তাহলে আমাকে কেন এসব করতে হয়? ইভেন আমি বিয়ের আগে যে জায়গাগুলোতে জব করে এসেছি, আমি যখন জব ছেড়ে দিয়ে এসব করছি, তো তখন এটা কিভাবে মানে দেখা হতো যে আমার অফিসের এত ভালো জব ছেড়ে দিয়ে এখন আদা রসুন বাটা বেচে। আর আমি যেহেতু ইংলিশে পড়াশোনা করেছি, এমনটাও অনেকে আমার বাবা মাকে বলেছিল যে ইংরেজিতে অনার্স মাস্টার্স করে আপনার মেয়ে এখন আদা রসুন বাটা বেচে। তো এই কথাগুলো আমি খুব শুনেছি আমার আশেপাশের মানুষদের থেকে। বাট আমার যারা কাস্টমার আছেন তারা আমাকে এত এত বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, আমার কাজগুলোকে এত ভালোভাবে দেখেছে, আমাকে উৎসাহিত করেছে। তাই আমার মনে হয় যে এই মানুষগুলোই আমার পরিবারের সদস্য।
সামাজিক প্রতিবন্ধকতা, এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেছেন?
এটা তো ছিলই। এটা তো আমি যখন ছোটবেলা থেকে বড় হয়েছি, এটা তো আমাকে প্রতিনিয়তই ফেস করতে হয়েছে। ইভেন আমি ২০২২-এর আগে সেভাবে কখনো অনলাইনে আসিনি। মানে যা হতো ক্যামেরার পিছন থেকে হতো। আমি কখনো সামনে এসে ওভাবে আমার প্রোডাক্ট বা আমার বিজনেস এগুলোকে ডিসক্রাইব করিনি। আমি আড়ালে থেকেই বিজনেসটা চালিয়েছি। পরবর্তীতে আবারও একটা ধাক্কা খেয়েছি। তখন দেখলাম যে অনেকগুলো প্রোডাক্ট আমার ঘরে পড়ে আছে। তো এই প্রোডাক্টগুলো হঠাৎ করেই মানে ফেসবুকের রিচ কমে গিয়েছে।
সেভাবে আমার পোস্টগুলো মানুষের কাছে যাচ্ছে না বা আমার সেলটা হচ্ছে না। সবসময় তো বিজনেস একরকম যায় না। তো তখন আমি চিন্তা করলাম যে তাহলে আমি কি করব? আমি কি এই প্রোডাক্টগুলো লস প্রাইসে সেল করে দিব আশেপাশে? মানে যেহেতু আমার বিজনেসটা অনলাইনে, আমি চিন্তা করলাম যে তাহলে কি অফলাইনে সেল করে দিব? এগুলো তো অনেক দিন ধরে পড়ে আছে আমার বাসায়। তো তখন আমি চিন্তা করলাম যে তাহলে কোনো ব্র্যান্ড প্রমোটার যাদের খুব ফেস ভ্যালু আছে, তাদেরকে অনেকেই চেনেন এবং তাদের একটা গ্রহণযোগ্যতা আছে, তাদের কাউকে দিয়ে আমি প্রমোট করাই আমার পেজটাকে। তো তখন আমি একজন খুব পরিচিত একজন ব্র্যান্ড প্রমোটারের শরণাপন্ন হই, কিন্তু তার যে রেঞ্জটা ছিল সেটা অনেক হাই। তো ওই রেঞ্জ পর্যন্ত আসলে তাকে ইয়ে করার মতো আমার অ্যাবিলিটি ছিল না। তো তখন আমি চিন্তা করলাম যে না, আমি কন্টিনিউ করি এবং আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আমি লাইভ করব নিয়মিত, আমি সামনে আসবো ক্যামেরার এবং আমি আমার ব্র্যান্ড প্রমোটার হয়ে কাজ করব। তো এরপর আমার ক্যামেরার সামনে আসা, এবং আমি যখনই ক্যামেরার সামনে এসেছি বিভিন্ন পত্রিকা এভাবে আমার ইন্টারভিউগুলো নিয়েছিল। তো তখন দেখা গেছে যে আমার যারা কাস্টমার ছিল তারা কিন্তু আমাকে না দেখেই আমার আন্তরিকতা বা আমার প্রোডাক্ট ভ্যালু এগুলো সব কিছু মিলিয়ে আমাকে হেল্প করেছে। বাট আমি যখন ক্যামেরার সামনে এলাম তখন সবচেয়ে বেশি যে কথাটা শুনতে পেয়েছি সেটা হলো যে সিম্প্যাথি নিয়ে বিজনেস করছে, এবং এই কথাটা আমাকে প্রতিনিয়ত শুনতে হয়, আর এটা সবখানেই শুনে এসেছি। তো এটার সাথে আসলে প্রথম দিকে খারাপ লাগতো, মনে হতো যে এরকম কেন বলবে, কারণ আমি তো হাতে কাজ করছি বা আমার যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড সেটাও তো খারাপ না। এবং আমি আমার বয়স যখন 14-15 তখন থেকে আমি Bangladesh এর যতগুলো ট্রেনিং আছে, সরকারি যে ট্রেনিংগুলো, সেটা আপনি বলেন টেলারিং, বিউটিফিকেশন, তারপর কম্পিউটার, গ্রাফিক্স এবং ফ্রিল্যান্সিং, এছাড়াও আরও অনেক রকমের ট্রেনিং, ক্যাটারিং, আমি এই ট্রেনিংগুলো নিয়ে আসছি দিনের পর দিন। আমি অনেক অনেক পরিশ্রম করেছি এগুলো নিয়ে, এবং এক্ষেত্রে আমার মা আমাকে খুব সাপোর্ট দিত।
অসাধারণ।
আমার মা সবসময় বলতো যে তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে। তো আমি এভাবেই মানে একটা দেখা গেছে যে একটা ট্রেনিং করছি আমি দুপুর 2টা থেকে, আরেকটা করছি আমি 4টার পর, আবার আরেকটা করছি 6টার দিকে। এরকম করে আমি কিন্তু ড্রাইভিং থেকে শুরু করে সব মানে ট্রেনিংগুলোই আমি নিয়েছি। তো আমার তখন মনে হতো যে আমি তো এত যেহেতু নিজের সব কিছুর দিকেই আমার এক্সপেরিয়েন্স আছে, তাহলে মানুষ কেন আমাকে এভাবে ইয়ে করছে যে সিম্প্যাথি নিচ্ছি বা হয়তো আমি অক্ষম, জাস্ট এরকম একটা ছবি দিলাম বা আমি দেখাচ্ছি যে আমি অসহায়, মানুষের করুণা এটা নিচ্ছি, এই জিনিসগুলো আসলে যখন ভাবতাম তখন ভীষণ খারাপ লাগতো। বাট এটা ডে বাই ডে চলে আসার পরে আমি একটা সময় ওটাকে মাথা থেকে ঝেড়েই ফেলে দিচ্ছি। কারণ আমি যখন আমার প্রোডাক্ট বা আমি একটা লাইভ করি, আমার প্রোডাক্টগুলোকে আমি নিজেই প্রমোট করি, তখন দেখা যায় যে ওখানে যদি 100টা কমেন্ট আসে, তার মধ্যে 95টা কমেন্টই আসে ভালো এবং পজিটিভ, আর বাকি যে 5টা আছে সেগুলোকে তো মাথা থেকে ঝেড়ে ফেলাই যায়।
এবং সেটা উচিত। নেগেটিভ যে কমেন্টসগুলো আমরা অনলাইনে পাই, বিষয়টা শুধু আপনার ক্ষেত্রে না, অনলাইন উদ্যোক্তারা এটা কম বেশি সবাই ফেস করে থাকেন। আপনি সেই সকল অনলাইন উদ্যোক্তাদের জন্য একটা অনুপ্রেরণা হয়ে রইলেন যে আসলে মানসিকভাবে উজ্জীবিত থাকলে কোনো কিছুই সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারে না। এই জায়গাটিতে আপনি আমাদের নারী উদ্যোক্তাদেরকে কি মেসেজ দিবেন?
আমাদের যে শারীরিক গঠনটা, এটা কিন্তু আল্লাহ প্রদত্ত। আমরা যদি এখন চাই যে না আমি কেন এরকম, আমি আরেকটু নিজেকে একটু চেঞ্জ করব, এটা করব, ওটা করব, এগুলো করতে গিয়ে দেখা যায় কি অনেক সময় আমরা নিজেকে বিকৃত করে ফেলি। সো আল্লাহ আমাদেরকে যেভাবেই দুনিয়াতে পাঠিয়েছে আমাদের উচিত এভাবেই শুকরিয়া করা। বাট আমার একটা হাত ভাঙ্গা থাকতে পারতো বা অচল থাকতে পারতো, আমার একটা পায়ে সমস্যা হতে পারতো, আমি একটা চোখে নাও দেখতে পারতাম বা দুটো চোখই আমার না থাকতে পারতো, বাট আল্লাহ তো আমাকে এভাবে পাঠাননি। আল্লাহ আমাকে প্রপার একজন সুস্থ সবল মানুষ হিসাবে দুনিয়াতে পাঠিয়েছে। সো আমার সবসময় উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, এবং এখানে যেহেতু কারো কিছু করার নেই, সো এই ব্যাপারটাকে অত বড় করে দেখারও কিছু নাই। কিন্তু আমাদের যোগ্যতাটাকে আমাদের কিন্তু এগিয়ে নেবার যথেষ্ট সক্ষমতা আছে। আমরা চাইলেই কিন্তু 10টা ট্রেনিং নিতে পারি, আমরা চাইলেই শিক্ষার মানটা আরও উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে নিতে পারি, আমরা চাইলেই আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে ঠিক করতে পারি, আমরা আমাদের যোগ্যতাটাকে কিন্তু খুব স্ট্রং করতে পারি। তা আমরা এগুলোই করি। আমরা ওই শারীরিক প্রতিবন্ধকতা কি আছে এটাকে মাথায় নেওয়ার কোনো দরকার নেই।
আসলে মূল ব্যাপারটাই হচ্ছে মানুষ কিন্তু আপনাকে মনে রাখবে আপনার কাজের মধ্য দিয়ে, এবং আপনি সানজিদা সেখানেই সবচেয়ে বেশি এফর্টটা দিয়েছেন।
জি নিশ্চয়ই।
এটাই সবচেয়ে প্রশংসার দাবি রাখে যে আপনি অন্য কোনো কিছুকেই মাথায় রাখেননি, আপনি শুধু আপনার কাজের জায়গাটাকে এবং আপনার যে ইচ্ছা শক্তি সেই জায়গাটাতেই সবসময় গুরুত্ব দিয়েছেন।
জি
অরোরা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বলবেন।
জি। অরোরা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা অনেকগুলো আছে। আমি চাই যে সুবিধা বঞ্চিত যে নারীরা আছেন তাদেরকে নিয়ে আমি একটা ছোট্ট এক পরিসরে একটা প্রতিষ্ঠান গড়ে তুলব এবং তো এই জায়গায় আমার পণ্যগুলো হবে সুবিধা বঞ্চিত নারীদের হাতে তৈরি করা পণ্য।
অসাধারণ। আপনার এই ব্যতিক্রম চিন্তা সফল হোক এবং আপনার অরোরা শুধু দেশেই নয়, দেশ ছাড়িয়ে বহির্বিশ্বেও রাজত্ব করুক, সেটাই আমরা চাই। সানজিদা লিমা, অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে এসেছেন, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। উদ্যমিনী আজকে এ পর্যন্তই। আগামী পর্বে আবারও এক নতুন উদ্যমিনীকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত স্বপ্ন বুনে যান এবং শক্তি গড়ে তুলুন নিজের মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় বিটিভির সাথেই থাকুন।
আমি উদ্যমিনী।